আমি কি মিষ্টি খাবি না?
কি রে, নিউট্রি একটা নিয়ে
টেস্ট আছে।
নিউট্রি লে, নিউট্রি লে।
নিউট্রি চয়েস দাও তো একটা,
নিউট্রি চয়েস আছে।
Nutri choice, Britannia Nutri choice.
ব্রিটানিয়াটা ছোটটা নাই মনে হয়।
হ্যাঁ, তো হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেককে স্বাগত আবারও একটি নতুন লাইভে। তো এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু শংকরপুর সমুদ্র সৈকতে। আপনারা তার সরাসরি এক্সক্লুসিভ লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি একদম সন্ধ্যেবেলা ইভিনিং টাইমে চলে এসেছি শংকরপুর সমুদ্র সৈকতে, যা সরাসরি আপনারা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আমি বলেছিলাম যদি সন্ধ্যেবেলা ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু আমি লাইভে আসবো। এই মুহূর্তে কিন্তু আমি লাইভে এসেছি। যিনারা দেখছেন প্রত্যেকে বসে আপনারা লাইভে একটি করে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে কিন্তু আমরা এখন রয়েছি কিন্তু একটি চা দোকানে। চা দোকানে কিন্তু আমরা চা খাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
দাও দাও দাও।
এই দেখুন চন্দন টেনকে শংকরপুর সমুদ্র সৈকতে এসছে এই মুহূর্তে।
আমার
চন্দন
চন্দন টেনকেনি ও সে আমি যে তার তুলে দিয়েছিলাম আমাদের স্কুলে, বুঝলে না?
চন্দন তো প্রথম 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 নিয়ে নাকি তাই?
তো আমি কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শংকরপুর সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন চা নিয়ে, চা হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদম শঙ্করপুর একদম রাস্তার সামনে। খা সমুদ্র সৈকতের সাইডে যাবো, তার আগে এই যে চাটা খেয়ে নিই। চাটা খাওয়ার পরেই আমি সমুদ্র সৈকতের সি বিচের একদম অফুরন্ত একটা মন মাতানো দৃশ্য আপনাদের সামনে এক্সক্লুসিভ লাইভের আড্ডা লাইভের মাধ্যমে তুলে ধরবো। যারা লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চা হাতে এবং আমার ভাই এবং একটা বন্ধু বসে চা খাচ্ছে ওখানে, এবং এই সাইডে রয়েছে শংকরপুর সমুদ্র সৈকত। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি অবশ্যই লাইভে একটি করে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে পৌঁছে দিচ্ছি আমি শংকরপুর সমুদ্রের সৈকতে। একদম সি বিচের সামনেই দাঁড়িয়ে রয়েছে। যেহেতু চা খাচ্ছি, চা খাওয়ার কারণেই কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এবং চাটা খাওয়া হয়ে গেলে তারপর আপনাদের সরাসরি সি বিচের ভিউটা আপনাদের দেখাবো। যারা লাইভ লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটু করে লাইক করুন। এই তো সি বিচে আসি, আয়। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সি বিচের দিকে। সি বিচের সরাসরি মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো।
একবারও ডাকলি না ভাই, একবার ডাকি নাই না, হঠাৎ করেই প্রোগ্রাম হলো, সেই কারণে চলে এলাম একদম শংকরপুর সমুদ্র সৈকতের সি বিচের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি, ইভিনিং এর লাইভে এসেছি, আপনারা অবশ্যই লাইভে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন শংকরপুর সমুদ্র সৈকতের। তো এই মুহূর্তে আমি যেটা লক্ষ্য করছি, সমুদ্র সৈকত কিন্তু প্রচণ্ড উত্তপ্ত রয়েছে। শংকরপুর সমুদ্র সৈকত প্রচণ্ড উত্তপ্ত। তা এক্সক্লুসিভ লাইভের লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত প্রচণ্ড উত্তপ্ত রয়েছে। প্রায় কয়েকদিন নিম্নচাপ ওয়েদার থাকার কারণেই কিন্তু সমুদ্র সৈকত তে যে পর্যটকেরা ঘুরতে আসেন ওনারা আসতে পারেন। এই মুহূর্তে আজকে কিন্তু একটু পর্যটক রয়েছে এখানে সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন শংকরপুর সমুদ্র সৈকতের সরাসরি এক্সক্লুসিভ আপডেট আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন মহেন্দ্র টেনকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকতের যে ঢেউয়ের দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে এক্সক্লুসিভ লাইভের আপডেটের মাধ্যমে আমি তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি অবশ্যই লাইভে লাইক করুন। প্রচন্ড উত্তপ্ত রয়েছে কিন্তু সমুদ্র সৈকত, দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকতের দাপটটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং সি বিচে প্রায় পর্যটক পুরো সেই শূন্য, কিন্তু সমুদ্র সৈকতে সবসময়ের জন্য পর্যটক কিন্তু শূন্যহীন থাকে। এর আগেও আমি লাইভে বলেছিলাম পর্যটক কিন্তু সবসময়ের জন্য শূন্যহীন থাকে। তার একটাই কারণ যে এখানে পর্যটকেরা তেমন একটা ঘুরতে আসে না, খুবই কম পর্যটকেরা ঘুরতে আসেন, এই কারণে কিন্তু পর্যটক শূন্যহীন রয়েছে শংকরপুর সমুদ্র সৈকতে। এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন শংকরপুর সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে যে কটা পর্যটক রয়েছে ওনারা কিন্তু বাইকেই করে পর্যটকেরা এসেছেন এবং ওকেশন ছাড়া এই শংকরপুর সমুদ্র সৈকতে কিন্তু ভিড় থাকেন না। তো এই মুহূর্তে পুরো হাতে গোনা কয়েকটি পর্যটক রয়েছে এবং ওল্ড দীঘা এবং নিউ দীঘা সমুদ্র সৈকতের সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা যদি পেতে চান অবশ্যই আমার এই লাইভটিকে দেখতে থাকুন এবং সরাসরি আপনাদের এখান থেকে লাইভটিকে এন্ড করে আবারও নয় আমি ওল্ড দীঘায় কিংবা ওল্ড দীঘা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে তুলে দেবো। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা পেয়ে যাবেন। পুরো ইভিনিং এর লাইভে চলে এলাম। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের আমাদের বলছি অবশ্যই লাইভে লাইক করুন, অবশ্যই লাইভটিকে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে শংকরপুর সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য নিয়ে পুরোপুরি সরাসরি ইভিনিং টাইমে চলে এলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রচন্ড হাওয়া বইছে এই মুহূর্তে সমুদ্র সৈকতে, তাতে পাচ্ছেন সরাসরি যারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটু করে লাইক করুন, চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সরাসরি মন মাতানো সুন্দর সুন্দর ঢেউর দৃশ্য আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরি। এবং দুপুরের লাইভে বলেছিলাম যে সমুদ্র সৈকত কিন্তু প্রচণ্ড শান্ত ছিল, অর্থাৎ উত্তপ্ত নেই। এখন কিন্তু প্রচণ্ড উত্তপ্ত রয়েছে সমুদ্র সৈকত, আপনারা তার সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। শংকরপুর সমুদ্র সৈকত প্রচণ্ড উত্তপ্ত রয়েছে এবং শংকরপুর সমুদ্র সৈকত উত্তপ্ত রয়েছে মানে ওল্ড দীঘা এবং নিউ দীঘা সমুদ্র সৈকত উত্তপ্ত রয়েছে। এবং আপনাদের পুরো দিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করা, দেখতেই পাচ্ছেন যাচ্ছি আমি ধীরে ধীরে এগিয়ে। Shankarpur sea beach exclusive live update এই মুহূর্তে পুরো লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন শংকরপুর সমুদ্র সৈকত, সি বিচ পুরো ফাঁকা, পুরোটাই ফাঁকা, পর্যটক পুরো শূন্যহীন। এই হাতে গোনা কয়েকটি পর্যটক রয়েছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। সমুদ্রের এরকম ঢেউ খেলানো সত্যি দৃশ্য, একটা ফাঁকা জায়গা, আহ খুবই সুন্দর একটা ওয়েদারও রয়েছে এই মুহূর্তে। একটা খুব সুন্দর একটা আহ অনুভূতি আমি ফিল করতে পারছি, আপনারাও দেখতে থাকুন। যে ভিউয়ার্সরা আমার লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আমার লাইভে লাইক করুন। সমুদ্র সৈকত উত্তপ্ত, এরকম সুন্দর দৃশ্য আপনাদের সরাসরি তা লাইভের মাধ্যমে দেখাচ্ছি। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন। রোহিত রোহিত হাই দাদা, বলুন। রোহিত বলো, কি বলবে বলো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রয়েছি শংকরপুর সমুদ্র সৈকত, যেটা তোমার দীঘা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরেই রয়েছে শংকরপুর সমুদ্র সৈকত। এবং শংকরপুর সমুদ্র সৈকতে ইভিনিং এর লাইভ নিয়ে এসেছি। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভটিকে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে শংকরপুর সমুদ্র সৈকতের উত্তপ্ত ঢেউ আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচন্ড উত্তপ্ত রয়েছে কিন্তু শংকরপুর সমুদ্র সৈকত। এবং শংকরপুর সমুদ্র সৈকত উত্তপ্ত রয়েছে মানে দীঘা এবং নিউ দীঘা সমুদ্র সৈকত উত্তপ্ত রয়েছে। যিনারা লাইভ দেখছেন প্রত্যেকে বসে লাইভে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সরাসরি মন মাতানো সকালে, বিকেলে, সকালে, দুপুরে, রাত্রে সরাসরি লাইভ আপডেট আপনাদের পৌঁছে দিই। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেক বছর আপনারা লাইভে একটু করে লাইক করে দিন।
সেইভাবে একটা হাওয়া দিচ্ছে এবং চাঁদ উঠেছে দেখতে পাচ্ছ, মেঘের আড়ালে পুরোপুরি ভাবে ঢাকিয়ে রয়েছে কিন্তু চাঁদটা। এবং সমুদ্র সৈকত উত্তপ্ত। আগামীকালই রয়েছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর সরাসরি শংকরপুর সমুদ্র সৈকতের আগের দিনের রাতের আমি এই মুহূর্তে যে লাইভটি করছি আপনারা দেখতে পাচ্ছেন। আগামীকাল ঠিক সকাল ছটার সময় আপনারা দেখতে পাবেন দীঘা মোহনের সমুদ্র সৈকতের একদম এক্সক্লুসিভ আপডেট। আপনারা এই লাইভের মাধ্যমেই দেখতে পাবেন। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি অবশ্যই লাইভে একটি করে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শঙ্করপুরে কিছুটা এইরকম বানানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো সিমেন্ট বা বালি এবং এইসব দিয়েই বানানো রয়েছে এগুলো। ক্যামেরা তা দেখাচ্ছি এই লাইভের মাধ্যমে। যিনারা সরাসরি দেখতে চান অবশ্যই শংকরপুর সমুদ্র সৈকতে এসে এই সি বিচ থেকে একটা বার ঘুরে যাবেন, কারণ এই সি বিচে তেমন একটা পর্যটক হয় না, ওকেশন ছাড়া পর্যটক কিন্তু হয় না তোমার শংকরপুর সমুদ্র সৈকতে। দেখতেই পাচ্ছ কিভাবে ঢেউগুলো, কি বড় বড় ঢেউ মারছে এবং ঢেউয়ের যে জল পুরো এদিক ওদিক ছিটকে যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। আমি ক্যামেরার মাধ্যমে আপনারা কেমন ভাবে দেখতে পাচ্ছেন আমি ঠিক জানি না, কিন্তু নিজের চোখে দিয়ে দেখছি খুবই সুন্দর একটা দৃশ্য আমি উপভোগ করছি। আপনারা উপভোগ করছেন হয়তো, জানি না কেমন দেখাচ্ছে ক্যামেরার মাধ্যমে।
লাইভ আপডেট প্রত্যেককে বলছি লাইভে লাইক করুন। দেখতে পাচ্ছি এখান থেকে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকতে যে কিভাবে তাণ্ডবটা হচ্ছে, সমুদ্র সৈকত উত্তপ্ত যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন আপনারা। সন্ধ্যেবেলার শংকরপুর সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। এবং সমুদ্র সৈকত উত্তপ্ত ঢেউয়ের যে তাণ্ডব আপনারা তা দেখতেই তো পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কিভাবে ধীরে ধীরে জোয়ারটা বাড়ছে আরো। যেহেতু ভাটা হয়ে গেছিলো বেলা বলি, তাই আজকে তাড়াতাড়ি কিন্তু জোয়ার হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটু করে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে সমুদ্র সৈকতের জল কিন্তু বাড়ছে, সমুদ্র সৈকত ধীরে ধীরে প্রচন্ড উত্তপ্ত হচ্ছে এই মুহূর্তে। শংকরপুর সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে জানাচ্ছি। শংকরপুর সমুদ্র সৈকতের ধীরে ধীরে জোয়ার কিন্তু বাড়ছে এবং দীঘা নিউ দীঘা সমুদ্র সৈকতের আপডেট যদি আপনারা পেতে চান, দেখছি যদি হয় তো আবারও কিন্তু লাইভে আসবো। এখান থেকে গিয়ে দীঘার যদি সময় হয় তাহলে আমি লাইভ করবো। যেনারা লাইভটিকে দেখছেন এই মুহূর্তে প্রত্যেককে বলছি আপনারা লাইভটিকে সাপোর্ট করুন, তাহলেই আমি কিন্তু দীঘা থেকে সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন।
শংকরপুর সমুদ্র সৈকতে এক্সক্লুসিভ লাইভ আপনাদের দেখাবো। দেখছি যদি হয় দীঘাতে আবার গিয়ে লাইভটি স্টার্ট করবো। এই মুহূর্তে এখান থেকে কিন্তু চলে যাব শঙ্করপুরের সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপনাদের দেখিয়ে দিয়েছি। চ চ চ চ শঙ্করপুর থেকে কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, এবং যদি হয় সময় যদি হয় এখান থেকে গিয়ে আপনাদের সরাসরি ইয়েতে যাবো, দীঘাতে যাবো। দীঘা থেকে আবারও কিন্তু লাইভটি আমি স্টার্ট করবো। সময় পাওয়ার ওয়েদারটা তো মেঘলা ওয়েদারই রয়েছে, একইভাবে কিন্তু বৃষ্টি হয়নি সকাল থেকে, বৃষ্টি হয়তো রাতের দিকে হতেও পারে। এবং কাল বিশ্বকর্মা পূজা রয়েছে। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছে আপনার লাইভে একটু করে লাইক করে দিন। প্রত্যেকটা আমার ভিউয়ার্সদের বলছে আপনার লাইভে লাইক করে দিন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকম সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য। সবসময় আপনাদের লাইভের মাধ্যমে এক্সক্লুসিভ আপডেট দিয়ে থাকি আমি। আবারও কিন্তু আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি বাড়ির দিকে। শংকরপুর সমুদ্র সৈকতের সরাসরি মন মাতানো দৃশ্য আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। আবারও দেখা হবে অন্য কোনো লাইভে।
দু হাজার টাকা
ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যদি হয় আমি আবারও আটটা সাড়ে সাতটার দিকে লাইভে আসবো, যদি না আসি তাহলে আগামীকাল ঠিক সকাল ছটার সময় লাইভে আবারও আসবো।
দু হাজার দিবে না। কোথায় গেছিল কেন? আমি তাই তো হালদা কোথায় গেছিল, আজকে আবার হালদা কোথায়?
ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
সেদিনকে যখন না বললো আমি তাহলে বসে হ্যাঁ বলে।
দেখা হবে নেক্সট লাইভে।
আজকে আবার যখন সে হ্যাঁ বলার পর আজকে আমরা এটাও তাহলে হারিয়ে বলবো।